আজকে হাটহাজারী ডেকোরেশন এন্ড ইলেকট্রিক কর্মচারী শ্রমিক ভাইরা পাগলামি পেয়ে গেলাম। মনিবের কাছ থেকে জিজ্ঞাসা করলাম, কাকে পাগল বানাইতে লাগলে? আল্লাহ বলেছেন, খবরদার, যারা মুমিন তাদেরকে ঘুমাইতে দেব না। সুবহানাল্লাহ। যারা মুমিন ঘরে থাকতে দেব না। সুবহানাল্লাহ বলবেন না? আজকে অনেকে বউয়ের পাগল, ব্যবসার পাগল, টাকার পাগল, আছে না নাই? আর আপনাদেরকে পাগল বানাইলো বানাইলো আরো জোরে। কে আল্লাহকে দেখছি আমরা? আল্লাহ কত বড়, কত বড় কথা বলেছেন না, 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 এটাই হলো মকাম। সেই জন্য আলা হযরত ওয়াহিলা মকাম কম কে হুয়ে সর আরশ তখত নশি হুয়ে। সুবহানাল্লাহ। वही মকাম কম কে হুয়ে সর আরশ তখত নশি হুয়ে, वो नबी वो नबी वो नबी है जिसे कहे ये मुकाम, वो नबी है जिसे कहे ये मुकाम, खुदा है जिसका मकान नहीं, वो नबी है जिसे कहे ये मुकाम, वो खुदा है जिसका मकान नहीं, वो कमाल हुस्न हुजूर है। सुना दुनिया। सर अर्श पर है तेरी गुजर, दिल फर्श पर है तेरी नजर। सुभान अल्लाह। सर अर्श पर है तेरी गुजर, दिल फर्श पर है तेरी नजर, मलकूत मुल्क में कोई शै नहीं, वो जो तुझ पे आया नहीं, वो कमाल हुस्न हुजूर है। सला दुनिया। मैंने सर तेरे कलाम पर पर मिलियो तो किसे ज़बान नहीं। सुभान अल्लाह। मैं नज़र तेरे कलाम पर मिलियो तो किसे ज़बान नहीं, वो सुखन है जिसमें सुखन न हो, वो बयां है जिसका बयां नहीं, वो कमाल हुस्न हुजूर है। सलातुन। অনেক কষ্ট লাগে, অনেকবার ডাকা হয়ে গেছে। আরেকটু সামনে চলে আসেন তো বাবা, মেহরবানি চাই, আরেকটু সামনে। আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা ওয়া নাজানিনা হযরত হক সদর বদর কায়নাত নূরে চশমে अंबिया চশমো চেরাগে মাতুই। আল্লাহুম্মা ওয়া ইয়া রাসূলাল্লাহ তুদানি উম্মতনত আজ জান, ইয়া রাসূলাল্লাহ তুদানি উম্মতনত আজ জান, আজ জারা रहनुमा वो जुमला রামা ওয়া তুই। আল্লাহুম্মা বাবারা কষ্ট লাগে নাচ বেশি বললে আবার দশটার কাটে আবার সারাই ফেলতে হবে। আমি বলবেন না, গভীর মনোযোগ চাই চাই। আমার বিষয়ের আলোকে যদি ওয়াজ করতে হয় রাত যাবে দিন আসবে, দিন যাবে রাত আসবে, শেষ হবে হবে। আসল ইঙ্গিত কার কাছ থেকে গেলাম গেলাম সরাসরি মনিবের কাছে। ইয়া আল্লাহ, হাটহাজারী পৌরসভার জমিনে জিজ্ঞাসার জবাব চাইলাম। আল্লাহ বলো, জান বড় দামি বলে যে না, মা বড় দামি বলে যে না, বাবা বড় দামি বলে যে না, পীর সাহেব বড় দামি বলে যে না, বাংলাদেশের ভূখণ্ড বড় দামি বলে যে না, মাওলা পিপাসায় পড়লাম, পানি বড় দামি বলে যে না, অক্সিজেনের কারণে ষাট লক্ষ মানুষ পৃথিবী ছেড়ে চলে গেল লকডাউনের টাইমে, ঠিক কিনা? তাহলে বোঝা গেল অক্সিজেন বড় দামি, নাইট্রোজেন বড় দামি, সূর্যের আলো, চাঁদের কিরণ আছে না নাই? একটাও বাদ দিলে কি আমরা চলতে পারবো? এক একটি ধারায় এক একটি দামি। আল্লাহ বলতে লাগলেন না না না, মনোযোগ লাগবে, মনোনিবেশ না করলে দুঃখে পড়বেন। বন্ধুরা, সব জনতা আম পাবেন, সব মায়ের সন্তান, সব বাবার সন্তান। আল্লাহর কাছে গেলাম, ও মুনিব মাওলা, বিশ্বের চরাচরে দামি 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 সেরা দামি সম্পদ আল্লাহ কি বানাইলে একবার শোনায় দাও। আবার আল্লাহ বলতে লাগলেন, নবীনা ইদ বাআথা ফীহিম রাসূলা, আমার কলিজার টুকরা রাসূল লক্ষ লক্ষ বছর কুদরতের কুলের মধ্যে রেখে দিলাম, একাকিত্বের কুদরতের সময় সময়তে পারছিলাম না, আমার মুস্তফাকে তৈরি করলাম কুন মুহাম্মাদান বলে, আমার নূর থেকে আমি তৈরি করলাম। ও বন্ধুরা, বিশ্বকে জানাই দিলেন, এবার পৃথিবীর জগৎকে শোনাই দিলেন, ইয়া জাবির ইন্নাল্লাহা খালাকা ক্বাবলা কুল্লাল আশিয়ায়ে নূরান নাবিয়িকা ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। আওয়াজ দেবেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ। একটু ইঙ্গিত দিয়ে রাখলাম, আল্লাহর পরে নবী, নবীর পরে সমস্ত মখলুকাত। চোদ্দ হাজার আগে আদমের আমার নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই কারণে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, একটা বের করলাম, বাকিগুলো পরে। এক নাম্বার বের করলাম, মাওলা সারা বিশ্বের চরাচর যত দামি সম্পদ তুমি বানাইলে, কোন মুফাসসিরে কোরআন এখনো বের করেনি, কোন মুফাসসিরে কোরআন নয়, ছাত্রদের জন্য খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, আল্লাহ বিশ্বের চরাচরে সেরা দামি কি জিনিস একবার জানতে মন চাই, চাই কোরআন বলে দিলেন, ইদ কোটি কোটি লক্ষ লক্ষ বছর আমার মাহবুবকে তৈরি করে তৈরি করে কুদরতের কোলে রেখে দিলাম। আব্দুল মুত্তালিব কাবা শরীফের গিলাফ ধরে, ও মাওলা, দোহাই দিয়ে বলছি বলছি গুটে অন্ধকার হয়ে গেল হয়ে গেল তার যুগ এমন ভাবে নেমে আসলো, বা সন্তান ছেড়ে পুরুষ পুরুষ জয় হচ্ছে না, মানবতার মুখ মুছে গেল। আল্লাহ এই মুহূর্তের মধ্যে আবার দোহাই দিয়ে বলছি, আখেরি জামানার নবী আমাদের জন্য দিয়ে দাও, যাকে প্রেরণ করার তুমি ওয়াদা দিয়েছিলে। সমস্ত নবীরা মিলাদ নবী করেছিলেন আমার মাহবুবের মামলায়। সেই জন্য বন্ধুরা ইনজিল শরীফের মধ্যে আল্লাহ কোরআনে একটি আয়াত নিয়ে দিলেন, ওয়া মুবাশশিরাম। একবার জিজ্ঞাসা করলেন ঈসার মিলাদুন নবী কই? আমি বললাম ঈসার মিলাদুন নবী আমার কোরআনে আছে, ঈসার রুহুল্লাহর কোরআন কোরআন ইনজিলের ভাষা, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কে বলে ঈসা রুহুল্লাহ মিলাদুন নবী করে নাই? করে নাই। খোদার কসম, প্রত্যেক নবীর উপর ওয়াজিব ছিল আমার নবী আসবে, আমার নবী আসবে, আমার নবী আসবে, এই স্লোগান চালিয়ে যাওয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইমাম গাজী শেরে বাংলা, পবিত্র ঈদে মিলাদুন্নবি, আহলে সুন্নাত ওয়াল জামাত।